দাদাগিরি আর মস্তানি করেই তৃণমূল কংগ্রেস বারবার ভোটে যেতে বিরোধীদের অভিযোগ। সেই অভিযোগ কতটা যে সত্য সেটা আরও একবার দেখল বারাসাত উত্তর চব্বিশ পরগনা কদম্বগাছির মানুষ। দাবি মতো তোলাবাজির চল্লিশ হাজার টাকা না দেওয়ায় এক বৃদ্ধকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল প্রভাবশালী তৃণমূল পঞ্চায়েত সদস্য ছেলের বিরুদ্ধে। বারাসাত কদম্বগাছি পঞ্চায়েত এলাকায় হেমন্ত বসু কলোনির প্রবীণ নাগরিক সুজিত রায়ের অভিযোগ, জমি বিক্রি চল্লিশ হাজার টাকা দাবি করে স্থানীয় স্বদেশ মণ্ডল। টাকা দিতে অস্বীকার করায় সদস্যের দলবল সুজিতবাবুর উপর হামলা করে, বাঁশ দিয়ে পেটানো হয় বলে অভিযোগ ওই প্রৌঢ়ে। কদম্বগাছি ফাঁড়িতে সদস্যের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি। বাবা পঞ্চায়েত সদস্য এবং প্রভাবশালী তৃণমূল নেতা হওয়ায় এলাকায় সন্ত্রাস চালাচ্ছে স্বদেশ মণ্ডল, এমনটাই অভিযোগ সুজিতবাবুর।
আমাকে মারলো, আমি একটা জমি বিক্রি করলাম, তাতে চল্লিশ হাজার টাকা আমার কাছে ওরা চেয়েছে, আমার চল্লিশ হাজার টাকা দিতে হবে, না দিলে তোমার গ্রাম ছাড়তে হবে, আর না হয় এখান আমারে এখান থেকে তাড়িয়ে দেবে, আমারে থাকতে আমারে বাঁশ দিয়ে মেরেছে।
কি দিয়ে মেরেছে মারধর করে? কে মেরেছে?
মেরেছে আমাদের গ্রাম পঞ্চায়েত টিএমসি মানে তৃণমূল পার্টির একজন উপপ্রধান ছিল প্রাক্তন, এখন আবার পঞ্চায়েত, হ্যাঁ এখন পঞ্চায়েত সদস্য এখনও আছে, ওনার ছেলে স্বদেশ মণ্ডল।
প্রাক্তন সদস্য কি তৃণমূল?
যে চল্লিশ হাজার টাকা আমার দিতেই হবে, জোর করে দিতে হবে।
হ্যাঁ,
তারও কারো বাড়ি যদি একটু এটা সেটা একটু কাজ করতে যায়, এই কাজটা হবে না, এজন্য টাকা দিতে হবে। আর তার তোলাবাজি করে।
আর ওই তোলাবাজি করে।
আবার ও সারটাও চালায়, কদমগাছি আমাদের প্ল্যাটফর্মে স্টোনের গায়ে সাতটার দোকান আছে ওর, সাতটার এজেন্টও, সাতটা ওর তিনতলা অফিসে ওর সাতটা চলে।
আপনি কি দেবেন না বললেন, তারপরেই চড়া হয়?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ না, ওর সাথে সঙ্গ ছিল, তারা আমার গায়ে হাত দেয়নি, তা তাদের নাম আমি আর বলবো না।
ও একা এসেছিল? হুম,
কিন্তু ও আমাকে প্রথমে এসেই একটা বাঁশ এরকম নিয়ে এসে আমাকে মারধর করে।
হ্যাঁ,
আমাদের প্ল্যাটফর্মের দু নম্বর প্ল্যাটফর্মের অসীম মল্লিকের চার দোকানে আমি বসছিলাম, চা খাচ্ছিলাম।
আপনি থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অভিযোগ করেছি, তাও আছে কাগজপত্র।
অভিযোগ করেছেন? অভিযোগ করেছেন,
হুম
ঠিক আছে। আপনার কি হাসপাতালে গেছিলেন?
হুম হ্যাঁ গেছিলাম, মেডিকেল করেছি, তাও আছে, রিপোর্ট নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম সুজিত রায়।
অভিযুক্ত সদস্যের দাবি, স্থানীয় একটা পুজোকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন পঞ্চায়েত প্রধান এবং তার স্বামী।
আমি এলাকায় আমি সবাইকে দান করি।
টাকা দেয়নি বলে
আমি অ্যাকচুয়ালি আমি স্বদেশ মণ্ডল আমি বলতে চাই, কাউকে চাই না। আমি সবার পাশে থাকি, সবার সাথে থাকি। আমি জীবনে কারোর থেকে এক টাকা নিই না। সব সময় রাত বিরাত, মানে আপ টু কোভিড টাইমে আমি পর্যন্ত আমি কোভিড টাইমে আমি পার্সোনাল আমার অ্যাসেট থেকে কুড়ি লাখ টাকা খরচা করেছিলাম। সমস্ত মিনিস্টার পর্যন্ত জানে, আপ টু আমার জেলা পরিষদ তখন আমাদের সদস্য ছিল আরশাদ ভাই, উনিও জানে যে আমি কোন ধরনের মানুষ। আজকে চল্লিশ হাজার টাকা তোলাবাজির জন্য আমার যে আমার নামে ক্লেম করছে যে প্রধানের স্বামী,
এবং তাকে লাঠি সোটা দিয়ে মারধরও করেছেন আপনি এবং আপনার লোকজন।
কখনো না, এটা কখনো হতেই পারে না। এর পেছনে অন্য কোনো গল্প আছে। প্রধান আর প্রধানের স্বামী যোগিন্দর পুজোটাকে নষ্ট করার জন্য ওরা পেছন দিক থেকে কাউকে দিয়ে আজকে আমি
কিন্তু সেই ব্যক্তি তো বলছে পলিটিক্যাল ব্যাপার না, আপনি তোলাবাজি করেই তার কাছে টাকা চেয়েছিলেন একবার।
না, এটা কখন হতে পারে না। আমার নামে কোনো কমপ্লেন নেই, আর আমি কখনো এই ধরনের ভুল করতে পারি না।
তাহলে কি কেন আপনার নামে অভিযোগ উঠেছে?
অভিযোগ একটাই, যাতে আমাদের বৃহৎ একটা ক্লাব আছে যোগবৃন্দ, তাকে যাতে বিনষ্ট করা যায় তার জন্য উঠে পড়ে লেগেছে প্রধান আর প্রধান স্বামী, মানে সচিন দেবনাথ, আর ওনার ওয়াইফ হচ্ছে রানিং প্রধান মাধুরী মণ্ডল। ওনারা চাইছেন যাতে যোগবৃন্দ পুজো না করতে পারে।
স্বদেশ মণ্ডলের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, দাবি স্থানীয় পঞ্চায়েত প্রধানের।
সুজিত রায় বলে যার কথা বলা হচ্ছে যে তাকে স্বদেশ মণ্ডল মারধর করেছে, এই বিষয়ে আমার জানা নেই। আর যদি মারধর করে থাকে তিনি আইনের আইনের দিকে গেছেন। তার বিপরীতে স্বদেশ মণ্ডল যদি প্রধান মানে আমার নাম যদি জড়িয়ে থাকে, এই বিষয়ে যদি আমি কোনো কিছু জানি না। আর যদি দলের নাম করে কিছু করে থাকে তাহলে আমি উপনেতৃত্বর কাছে জানাবো, দল যা ব্যবস্থা নেওয়ার নেবে।
তাহলে আপনার নামটা সামনে আনছে কেন?
আমি তো সেই বিষয়ে জানি না যে কেন আমার নামটা নিচ্ছে। আমি দলকে জানাবো যে কেন আমার নাম ভাঙিয়ে এরকমভাবে মিথ্যা কথা বলছে। আমি দল দলকে জানাবো এই বিষয়ে।
আপনার নাম?
মাধুরী মণ্ডল, কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
তৃণমূলের অত্যাচারের মাত্রা ক্রমশ লাগাম ছাড়া হয়ে উঠেছে। আগামী বিধানসভা ভোটের বাক্সে এর প্রতিফলন হলে তার ফল যে ভালো হবে না তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.